লাইভ আসার কারণটা বলি। লাইভ এসে দেখি কি যে ওই যে আল্লাহ মেঘ দিয়ে পানি দিয়ে ছাইয়া দিয়ে একটা গান আছে না, তো ওই গানটা গাইতেছে। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছো। এই মুহূর্তে ভিডিওটা করার পিছনে দুইটা কারণ। এক, গরম আর ঠান্ডা নিয়ে কথা হবে। বর্তমানে শুনতেছি বাংলাদেশে -40, আসলে মাইনাস না তো প্লাস, মাইনাসে থাকতে থাকতে মুখ দিয়ে মাইনাস চলে আসে। বাংলাদেশে +40-এর উপর নাকি টেম্পারেচার চলে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে এখন আজকে দেখলাম এই মুহূর্তে +10। তো এখন আমরা 10-এর মধ্যে আছি, কিন্তু এই যে আমি যেই পরিমাণে বাতাস হচ্ছে আশেপাশে, এত পরিমাণে ঠান্ডা লাগতেছে। এখন আমার মনে হচ্ছে যে আসলে এই আমার নর্মাল জ্যাকেটটা না পরে আমার যে শীতের আরেকটা বড় লং জ্যাকেট ছিল হাঁটু অবধি মাইনাসের, তো ওইটা পরে আসার দরকার ছিল, এত পরিমাণে ঠান্ডা বাতাস। আর বাংলাদেশে কি বলবো, এত পরিমাণে গরম। বাসা থেকে কথা বলার সময় আমি বুঝি তারা মাঝে মাঝে বলে গরমে নাকি থাকতে পারে না, বাসার ছাদে যায় বসে থাকে। যাই হোক, সকলকে এটাই জানানোর ছিল যে আসলে আল্লাহর কি নিয়ামত, পৃথিবীর এক সাইডে গরম আর এক সাইডে ঠান্ডাতে মানুষ বাঁচে না। আশপাশে আমি অনেক মানুষজন দেখতে পাচ্ছি, ক্যামেরাটা ওদিকে না লি যদিও, অনেক মানে কি বলবো, যাকেই দেখা যাচ্ছে অনেক মানে মাইনাসের জ্যাকেট পরে আছে, অনেক শীত, অনেক শীতের কারণে সবাই জ্যাকেট পরে বের হচ্ছে, সবাই মাইনাসের জ্যাকেট পরে বের হচ্ছে। আর বাংলাদেশে এদিকে মানুষ গরমে মরতেছে, গরমে তারা মানে কিছুক্ষণ আগে আমি ফেসবুকে ঢুকলাম, আচ্ছা লাইভ আসার কারণটা বলি। লাইভ এসে দেখি কি যে ওই যে আল্লাহ মেঘ দিয়ে পানি দিয়ে ছাইয়া দিয়ে একটা গান আছে না, তো ওই গানটা গাইতেছে আর বাসা বাসা থেকে চাউল তুলতেছে বৃষ্টির জন্য। তো ওটা দেখে ভাবলাম যে ভিডিওটা করি। আসলে আল্লাহর এটাই যে দুনিয়াটা না ঘুরলে, জগৎ না ঘুরলে বোঝা যাবে না যে আল্লাহ কোথায় কি সৃষ্টি করে রাখছে আর কোথাকার কি ওয়েদার। জগৎ ঘুরলে পৃথিবীর অনেক কিছু জানা যায়, এটাই।